লোকজন গুলো নয় তুমি স্বয়ং নিজেকে নিজে ভাসিয়েছ মিথ্যে কথা বলে এই মিথ্যা জিনিসটা হয় এরকম জীবনকে ওলট পালট করে চলে যায় আজকের ভিডিওতে আমরা কেডি পাঠকের আটটি বিখ্যাত উক্তি শুনবো যেগুলো শুনলে আপনাদের চোখ দিয়ে পানি চলে আসতে পারে আপনারা নাটনের সম্পূর্ণ উক্তিটি দেখবেন বাকি কি ডিসিশন দেয় এ আদালতের এই ক্রাইম সিরিজে আপনারা নাটনের সম্পূর্ণ ভিডিওটি দেখুন আশা করি অনেক ভালো লাগবে এবং আপনারা ইমোশনাল হয়ে যাবেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিওতে সত্যিতে খুবই শক্তি থাকে উত্তীর্ণ পথে খুবই শক্তি আছে আপনার মধ্যে কি শক্তি আছে সত্যি বলা লক্ষ কোটি মানুষের কাছ থেকে লক্ষ কোটি টাকা পাওয়া যাবে কিন্তু সত্যি কটা লোকের মধ্যে পাওয়া যায় যে বস্তুটা সত্যি দিয়ে পাওয়া যায় সেটা টাকা দিয়ে কেনা যায় না ন্যায় যদি মাপা যায় তো সত্যের ওজন টাকা থেকে অনেক বেশি শক্তি রেখে যারা চলে তারা হারে না ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র স্বীকার করো কি ঘাটতি রয়েছে দেখো পূরণ করো যতক্ষণ না সফল হও শান্তির ঘুম ত্যাগ করো লড়াই করো মাঠ ছেড়ে পালিয়ে যেও না কিছু না করলে জয়ধ্বনি শোনা যায় না যে শক্তি রেখে চলে সে হারে না কখনো এটা সত্যি যে মায়ের ভালোবাসা থেকে বড় এ পৃথিবীতে আর কিচ্ছু নেই জানি না এই পৃথিবীতে কালো জাদু হয় কি হয় না কিন্তু কিন্তু যেভাবে তুমি আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছ ওটা নিশ্চয়ই জাদু আর ওটা একমাত্র তুমি পারো একেবারে ইউ আর তো সেই অর্থে আপনারাও দুর্বলকে রক্ষা করুন আর সহায়কে সহায়তা হয়ে গেলেন ভুল অবশ্যই করে থাকে বাস খুঁজে বের করার চোখ চাই যখন চুপ করে থাকবে অস্ত্রের কথা রক্ত উঠবে বলে মেড়িতে কথা আপনাদের এই লড়াই জারি রেখে এই সমাজের আদালতের সব থেকে বড় কেস কারণ ন্যায়ের ম্যারাথন জয় সবসময় সত্যেরই হয় ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন বেলায় গুনে বাজিয়ে দেন আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই